ডক্টর ইউনূসের সরকারের পক্ষে rahul gandhi, এ নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য রাহুল গান্ধীর, সূত্র ৭১ টিভি। অন্যদিকে শিক্ষার্থীদের সঙ্গে বিএনপি নেতা কর্মীদের সংঘর্ষ। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ বলে জানিয়েছেন RTV news. এদিকে তারেক রহমান জানান, বিএনপির নাম ভাঙিয়ে অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনও ঘোরাফেরা করছে বলে জানান তারেক রহমান, সূত্র Desh TV News. সাথে সাথে তারেক রহমান জানান, স্বৈরাচার বিদায় নিলেও তাদের দোসররা এখনও নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, সূত্র এটিএন bangla news. অন্যদিকে সমন্বয়ক hasnat abdullah জানান, পুলিশের পোশাকটি ক্ষমতার উৎস নয়, সেবার উৎস। পুলিশের মধ্যে কেউ কেউ বেনজির হয়েছে, আবার কেউ কেউ হারুন হয়েছে, সূত্র চ্যানেল 24। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অনেকে অভিযোগ তোলেন, অন্তর্বর্তীকালীন সরকার পছন্দ অনুযায়ী বিভিন্ন জায়গায় নিজেদের লোক নিয়োগ নিচ্ছে, সূত্র এটিএন bangla news. কক্সবাজারে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে আশরার দুই কমান্ডার নিহত, অনেকেই জানাচ্ছেন সেখানে বিশাল কোনো চক্রান্ত হচ্ছে, সূত্র এটিএন bangla news. এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, যাতায়াতের ব্যাঘাত সৃষ্টির দিকে বিরত থাকুন, জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে, সূত্র Desh TV News. এদিকে শফিকুল ইসলাম মাসুদ বলেন, আগামী দিনে শিক্ষা ব্যবস্থায় হেলমেট আর হাতুড়ি বাহিনী দেখতে চাই না, সূত্র Desh TV News.